বোলপুরের টোটো চালক সুকেশ চক্রবর্তী নিজের টোটোর পেছনে লাগিয়েছেন এক ব্যতিক্রমী পোস্টার, স্বর্গরাজ্যে চায়ের আড্ডা। পোস্টারে তিনি ব্যঙ্গের ছলে লিখেছেন, এসআইআর হলে যেসব মানুষ মারা গেছেন তাদের আর কষ্ট করে ভোট দিতে আসতে হবে না, কারণ মারা গেলেও ভোটার তালিকায় নাম থাকলে অন্য কেউ তাদের হয়ে ভোট দিয়ে দেন। এই পোস্টার ঘিরে এলাকায় আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। তার এই মন্তব্যে উঠে এসেছে ভোট ব্যবস্থার নানা প্রশ্ন, অনিয়মের অভিযোগ এবং সাধারণ মানুষের ক্ষোভের প্রতিচ্ছবি।
এই যে আপনার টোটো এটা দেখতে পাচ্ছি, এটা কি বলছেন এটা?
এটা বলতে চাইছি যে এই যে এসআইআরটা হচ্ছে, এই এসআইআরটা হলে পরে যারা আমাদের দাদু ঠাকুমা মারা গেছেন তারাও এখন এসে ভোট দিত, ঠিক আছে। এটা একটা ভাইরাল হয়েছিল, দেখবেন একটা খবর, ঠিক আছে। তা আমি সেটা নিয়ে একটা বানালাম যে এই এসআইআরটা হলে পরে তাদের নামগুলো বাদ যাবে, ঠিক আছে। আর ওদেরকে কষ্ট করে আর ভোট দিতে আসতে হবে না ভোট কেন্দ্রে। তখন তো শাসক দলের নেতারা এদেরকে ভোট দেওয়ার জন্য, মানে ওরা তো আসতো না, তাদের পরিবর্তে অন্যজনদেরকে ভোট দেওয়া করাতো। এসআইআরটা হলে পরে তাদের নামগুলো বাদ যাবে এবং তারা একটু শান্তি পাবে যে তাদেরকে আর আসতে হবে না এখানে। এটাই উল্লেখ করে আমি এটাকে বানিয়েছি।
তৃণমূল যে বারবার বলছেন যে এসআর কেউ মারা গেলে এসআর এর আতঙ্ক, এটা যে একটা ইয়ে করা হচ্ছে,
এটা ফালতু কথা। দেখুন, আমি বহু দিন ধরে স্টেশনে আছি, আমি স্টেশনে দেখছি বহু লোক রাগারাগি করে বাড়ি ছেড়ে চলে আসছে। স্টেশনের মধ্যে তারা জীবন কাটাচ্ছে, হ্যাঁ, খাবার পাচ্ছে না, সেই এঁটো খাবার খাচ্ছে তারা, কিন্তু রেলে স্টেশনে গলায় ইয়ে মানে রেলে মাথা দিয়ে মরে যেতে পারে, কিন্তু তারা মরছে না, কারণ জীবন সহজ নয়। এটাকে ইস্যু করে তুলছে মরে যাওয়ার জন্য, ঠিক আছে, এটা কোনো ইস্যু নাই।
তৃণমূল বলছে যে আগে যে এসআইআর নিয়ে যেটা সংশোধন সেটা সময় দিত, এখন সেটা বর্তমানে কমিয়ে দেওয়া হয়েছে, তাতেই মানুষ যেটা একটা আতঙ্ক।
না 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 না, সেটা কোনো ব্যাপার নেই, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এসআর হলে পরে আমাদের খুব ভালো হবে, কারণ ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবঙ্গে অনেক যারা আমাদের এখানকার নাগরিক নয় তারাও কিন্তু আমাদের এখানে খাওয়া মানে থাকছে, খাচ্ছে, হ্যাঁ, আমাদেরই অন্ন ধ্বংস করছে, আবার আমাদেরকেই ফের হুমকি মারছে। এই জিনিসটা ভালো হওয়া উচিত, কারণ অনেক বাইরেকার লোকেরা এখানে ঢুকে আছে, তাদের আমাদের এখানে আমাদের নিজেদেরই ভালো হবে এটা হলে পরে, কারণ আমাদের খাবারটা তারা খেয়ে নিচ্ছিল, সেই সব লোকগুলো যদি চলে যায় তাহলে আমাদের মানে খাবারটা বাঁচবে, আমরা নিজেরা আরও একটু ভালো করে বাঁচতে পারবো।
আচ্ছা, অনুব্রত মণ্ডল বলছেন যে এসআইআর হলে নাকি হবে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
উনি যেটা বলেছেন ওনার বক্তব্য উনি বলেছেন, এসআর উনি বলেছেন হোক, দুটোই হোক না কেন।
আর আমরা আগেও দেখেছি যে আপনি এর আগেও এরকমভাবে টোটোর পেছনে সম্প্রচার করেছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের বেলায় বা একাধিক বিষয় নিয়ে। বর্তমানে এটা হঠাৎ করে এরকম মানে
এটা আমার মনের মধ্যে আসলো, ঠিক আছে, আমি দেখেছি আর কি, আমার নিজেরও দেখা, আমার কেন্দ্রে অনেকজন মারা গেছে বা এখানে নেই, তারা বাইরে আছে, তাদের ভোটগুলো এরা দিয়ে দিত, এইভাবেই তো জিতেছে। যদি অরিজিনাল ভোট হয় ওই গেরোটা পর্যন্ত থাকবে না, ঠিক আছে, গেরোটাও উঠে পালিয়ে যাবে, ফুল তো দূরে থাকুক, গেরোটাও থাকবে না অরিজিনাল যদি ভোট হয়। ডুপ্লিকেট করে যেতে, সেই জন্যে আমি এটাকে তুলে ধরেছি।
26-এ কি মনে হচ্ছে?
দেখুন, বলতে পারবো না, কারণ এখানে ভোট যদি অরিজিনাল হয় তাহলে 26-এ বললাম তো গেরোটাও থাকবে না, অরিজিনাল ভোট যদি হয়। ওই আর্মি মানে মিলিটারি বসিয়েও কোনো লাভ নেই, তাদেরকে এরা সব হাত করে নেয়, ভোট হয় না। আপনি ভালো করে আপনারা জানেন, আপনারা সাংবাদিক, আমার চাইতে তো আপনারা বেশি জানবেন না, আপনারা সবই জানেন। কিন্তু অরিজিনাল যদি ভোট হয় গেরোটাও থাকবে না।
আপনার নাম?
আমার নাম সুকেশ চক্রবর্তী।
পরিচয়টা পুরো পরিচয়।
হুম? আমার নাম সুকেশ চক্রবর্তী, আমি একজন টোটোওয়ালা, টোটো চালাই আর এই প্রতিবাদগুলো করি।